নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি মোচার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। মোচা তো অনেক রকমভাবেই বানিয়েছেন, নিরামিষ দিনে এইভাবে একবার মোচা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন কিভাবে বানিয়ে ফেলবো গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ মোচার ঘন্ট। এটা বানানোর জন্য সবার প্রথমে মোচাটাকে আমি 10 মিনিট আগে কেটে নিয়ে হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এতে মোচাটা কালো হবে না। এরপর এই মোচাটাকে আমি সেদ্ধ করে নেব। আর লাগছে 50 গ্রাম গোবিন্দভোগ চাল, যেটাকে আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটা মাঝারি সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এক গ্লাস জল। জলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা মোচাটাকে। মোচাটাকে আমি একবার ধুয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ঢাকনা আটকে আমি সেদ্ধ করে নেব 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন মোচার জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর মোচার যে কালো জলটা সেটা বেরিয়ে এসেছে। এরপর এই মোচাটাকে আমি জল ঝরিয়ে নেব। আবারও কড়াই গরম করতে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে, হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব 15 থেকে 20 সেকেন্ড। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। আলুটাকে আমি লাল করে ভেজে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে আলুটাকে ভাজবো। আলুটা ভাজতে ভাজতেই হাফ সেদ্ধ হয়ে যাবে। দেখুন ভাজতে ভাজতে আলুর কালার চেঞ্জ হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা আর কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম 1 চামচ নুন। টমেটো কাঁচা লঙ্কাটাকে আলুর সাথে ভেজে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা, ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে ঝাল হবে না, শুধু কালার হবে। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। যদি আপনাদের ঝালের প্রয়োজন হয় তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। দেখুন কষতে কষতে টমেটোটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটাকেও আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আবারও আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে গোবিন্দভোগ চালটাকে আলুর সাথে কষিয়ে নেব।
দেখুন, কষাতে কষাতে জলটা একেবারে শুকিয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচাটাকে। মোচাটাকেও আলুর সাথে আর গোবিন্দভোগ চালের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ছোট গ্লাসের এক গ্লাসের মতো জল। বেশি জল দেব না, এই রান্নাটা মাখো মাখো হবে। এই সময় নুনটাকে একবার চেক করে নেবেন, যদি নুন লাগে তাহলে নুন দিয়ে দেবেন। সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব 10 মিনিটের জন্য, একেবারে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে। 10 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন, জলটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে আর খুব ভালোভাবেই সব কিছু সেদ্ধ হয়ে গেছে। দেখুন, গোবিন্দভোগ চালটাও খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। একবার সব কিছুকে মিশিয়ে নিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ চিনি। নিরামিষ রান্নাতে চিনি দিলে খেতে দুর্দান্ত লাগে। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এরপর এটাকে আমি ঢাকনা আটকে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ মোচার ঘন্ট। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নতুনত্ব রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।